রান্না করেছি লাউ শাক। তো আজকে লাউ শাক রান্না করে দেখাবো। এখানে এক আটি লাউ শাক নিয়েছি, শিম নিয়েছি, বেগুন নিয়েছি। এবারে সুন্দর করে আমি শাকটা বেছে নিব। ডাঁটা, শিম, বেগুন, আলু আলাদা করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর শাকটা ধুয়ে ভালো করে কুচিয়ে নিয়েছি, একদম ছোট ছোট করে টুকরা করে। এবারে কড়াই তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে আদা, হাফ চা চামচ রসুন, আর দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার একটু হালকা কষিয়ে নিব আমি, একটু পানি দিয়ে দিচ্ছি। এই রান্নাটা আমি এর আগেও দেখিয়েছি, তারপরও এক দিদির অনুরোধে আবার করে দেখাচ্ছি। এই রান্নাটা আমাদের আঞ্চলিক রান্না, হয়তো অনেকের কাছে নতুন লাগবে পদ্ধতিটা, অনেকে হয়তো ভালো লাগবে না। তো যাই হোক, আঞ্চলিক রান্না সবার যে ভালো লাগবে এরকম না। তো এবারে আমি ডাঁটা এবং বেগুন, আলু, শিম দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে দিব। এবারে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আবার ভালো করে নেড়ে দিচ্ছি। নেড়ে আমি এবার ঢেকে দিব। ঢেকে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আবারও নেড়ে দিব। ভালো করে নেড়ে দিচ্ছি, আবারও ঢেকে দিব। যখন ডাঁটাটা অর্ধেক সিদ্ধ হয়ে যাবে, ঢাকনা খুলে নেড়ে এবারে আমি এর মধ্যে শাক কুচানো দিয়ে দিব। এবার শাক কুচানোগুলো দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে, সবগুলোই দিয়ে দিচ্ছি। এবার ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আবার নেড়ে দিচ্ছি। যেহেতু একদম ভরা ভরা হয়েছে, একটু সাবধানে নাড়তে হবে। দেখে যতটা মনে হচ্ছে রান্না হয়ে গেলে এতটা থাকবে না, কমে যাবে। আবারও ঢেকে দিব আমি। কিছুক্ষণ পরে আবারও ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে দিব যেন শাক এবং ডাঁটা সবগুলো সুন্দর করে মিশে যায়। এবং শাকটা সিদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে আমি রান্না করব। পানিটাও শুকিয়ে এসেছে, শাকটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি ফোড়ন দিয়ে দিব। তো ফোড়ন দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি একটু বেশি পরিমাণে দিব। আর দিব শুকনা মরিচ।
শুকনা মরিচটা আমি কেটে কেটে দিচ্ছি, যেহেতু এটা ঝাল শুকনা মরিচ সেজন্য আমি এভাবে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। পেঁয়াজটা যখন একদম লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি সিদ্ধ করে রাখা শাকটা আমি এর মধ্যে ঢেলে দিব। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি শাকটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে দিব। ভালো করে নেড়ে দিচ্ছি। শাকের মধ্যে যে পানিটা আছে সেটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব, তবে একদম বেশি শুকনা শুকনা করব না, হালকা হালকা ভিজা থাকবে রান্নাটা। এবার ভালো করে নেড়ে নামিয়ে নিব। রান্না হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, রান্না হয়ে গেল লাউ শাকের ছেঁচকী। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।